ল কলেজের অভ্যন্তরে ডেকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস এই ফুটফুটে শিশু তামান্না খাতুনকে হত্যা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই চতুর্থ শ্রেণীর ফুটফুটে ছাত্রী তামান্না খাতুনকে হত্যা করে কিসের বিজয় উল্লাস তৃণমূল কংগ্রেস? এই শ্রম কোড বাতিলের দাবিতে আজকের প্রথম মিছিলে দশ দলের যোগ দিন। এই শ্রম কোড বাতিলের দাবিতে নয় জুলাই সারা ভারত ধর্মঘট সফল করুন। এই শ্রম কোড বাতিলের দাবিতে আগামী নয় জুলাই সারা ভারত ধর্মঘট সফল করুন। এই শ্রমিক কৃষকের অধিকার বজায় রাখার দাবিতে নয় জুলাই ধর্মঘট পালন করুন। ধর্মঘট সফল করুন। এই আগামী নয় জুলাই ধোয়া টাকা ফোন ধোয়া ফোন। এই আগামী নয় জুলাই ধোয়া ফোন টাকা ফোন। এই শ্রম কোড বাতিলের
ফলে অর্জিত আট ঘন্টা কাজের অধিকার, সেই আট ঘন্টা কাজের অধিকারকে বারো ঘন্টা করে দিতে চাইছে, কোথাও কোথাও অর্ডিন্যান্স জারি করে প্রয়োগ করছে আমাদের দেশের প্রধানমন্ত্রী।
এই কসবা ল কলেজের অভ্যন্তরে ডেকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস এই ফুটফুটে শিশু তামান্না খাতুনকে হত্যা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই চতুর্থ শ্রেণীর ফুটফুটে ছাত্রী তামান্না খাতুনকে হত্যা করে কিসের বিজয় উল্লাস তৃণমূল কংগ্রেস? এই শ্রম কোড বাতিলের দাবিতে আজকের প্রথম মিছিলে দশ দলের যোগ দিন। এই শ্রম কোড বাতিলের দাবিতে নয় জুলাই সারা ভারত ধর্মঘট সফল করুন। এই শ্রম কোড বাতিলের দাবিতে আগামী নয় জুলাই সারা ভারত ধর্মঘট সফল করুন। এই শ্রমিক কৃষকের অধিকার বজায় রাখার দাবিতে নয় জুলাই ধর্মঘট পালন করুন। ধর্মঘট সফল করুন। এই আগামী নয় জুলাই ধোয়া টাকা ফোন ধোয়া ফোন। এই আগামী নয় জুলাই ধোয়া ফোন টাকা ফোন। এই শ্রম কোড বাতিলের
ফলে অর্জিত আট ঘন্টা কাজের অধিকার, সেই আট ঘন্টা কাজের অধিকারকে বারো ঘন্টা করে দিতে চাইছে, কোথাও কোথাও অর্ডিন্যান্স জারি করে প্রয়োগ করছে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদী।